আপনাকে রাগ হয়ে গেল? আমি ভুক্তভোগী এই কারণে বললাম। আমি যখন নিজে দেখেছি ওই মাটির নিচে এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। রাতের বেলা যখন নিয়ে আমাকে ঘরের ভেতরে নিয়ে যেত, রাত এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় নিয়ে যেত। কারারক্ষী যারা দায়িত্বে আছে ওখানে জিজ্ঞাসা করতাম, ভাই কয়টা বাজে? কারণ আমরা জানতাম না যে এটা কোন মাস কোন বছর। এমনও মানুষ ওখানে আছে চোদ্দ বছর পড়ে আছে। আপনি ভাবতে পারেন একটা কবরের মতো জায়গায় জিন্দা মানুষ আট বছর দশ বছর চোদ্দ বছর পরে বেরিয়ে আসতেছে। ও জানে না যে এখন কোন বছর চলছে, ও জানে না কোন মাস চলছে, তাও জানে না কোন বছর চলছে, ওর জানা নেই, কয়টা বাজে কি বার আজকে কিচ্ছু জানে না। এমন একটা জায়গায় আপনি পাঁচ দিন যদি থাকতে পারেন আপনাকে আমি পুরস্কার দেব। অথচ চোদ্দ বছর একটা মানুষ এত বড় বড় আঙ্গুল নখ হয়ে গেছে, ওরা দেওয়ালের সাথে খুঁচিয়ে খুঁচিয়ে লিখত যে ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে আমি বেঁচে আছি। এত বড় কাজ আপনার করার পরও এখনো পর্যন্ত কোনো অনুশোচনা নেই, এখনো পর্যন্ত আপনি কোনো অনুতপ্ত হন না। আপনার বৃদ্ধি দিন যাচ্ছে আরো বাড়তেছে। নিজে নিজে মোবাইল রেকর্ড করে উল্টা পাল্টা কলগুলো মানুষের কাছে ছড়িয়ে আরো বিশৃঙ্খলা তৈরি করছেন। আপনাকে কে বলেছে গাইবান্ধার যুবলীগের এই নেতার কাছে কল দিতে? জীবনে তার খোঁজ নিয়েছেন কোনোদিন? আজকে বিপদে পড়েছেন, ঠেলায় পড়ে ঠেলায় সালাম করছেন। আপনার এই কলগুলো আমার মনে হয় যিনি দায়িত্বে আছে বাংলাদেশের উপদেষ্টায়, প্রধান উপদেষ্টার উচিত যারা এদেশে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, সন্ত্রাসী কর্মকাণ্ড উস্কে দিতে চায়, তাদের ওইগুলো যেন বন্ধ করা হয়। এই কলগুলো কোনো দরকার নেই, কারণ দেশের যার দ্বারা উপকার হয় না তার দরকার কি? এদেশ থেকে আমরা যাদেরকেই বাইরে পাঠাই, মাসে মাসে তারা রেমিটেন্স পাঠায়, টাকা পাঠায়। আপনি আজ তিন মাস গেছেন, এক টাকাও পাঠাননি। এক টাকাও দিয়েছে? একটা টাকাও দেয়নি। কি করছেন আপনি ওখানে? অন্তত যা আছে বিক্রি করে টাকাগুলো পাঠাতে পারেন না।
আমার চাচা আছে, আমার দাদা আছে সৌদি আরবে, প্রতি মাসে মাসে তারা দেশের জন্য টাকা পাঠায়, রেমিটেন্স যোদ্ধা বলা হয় তাদেরকে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা আছে তারা এখন এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিমানবন্দরে আলাদা ফ্যাসিলিটি দিচ্ছে। তা আপনি কোন কারণে তিন মাস বসে আছেন, চার আনাও পাঠান না, কি হবে আপনারা দিয়ে? আমি আশা করবো সেই কয়দিন আছেন তিন মাসের হিসাব করে প্রতি মাসে অন্তত বিশ হাজার করেও টাকা পাঠান, একটা টাকাও পাঠান না। আন্দাজে শুধু দেশে কি করে আরো গন্ডগোল তৈরি করা যায়, বিশৃঙ্খলা তৈরি করা যায়, এভাবে যদি চলতে থাকেন আপনার মরণ হবে ফেরাউনের মতো। ওকে আল্লাহ যেমন বলেছিল আল আন, এখন তোর কারণে হাজারো বান্দা বান্দি দুনিয়ায় আসতে পারে নাই, সত্তর হাজার বনি ইসরাইলের শিশুদেরকে তুই হত্যা করেছিস। সাতজন সব চাইতে যারা ঈমান এনেছিল সাতজন জাদুকারকে তুই হত্যা করেছিস। শুধু হত্যা না, মেরে ফেলার আগে হাত পা বিকলাঙ্গ করে বিপরীত দিক থেকে কেটে দিয়েছিস। আমি হিসাব করলাম সূরা শুআরার তাফসিরে আয়াতটা পড়ার পর, কোরআনে কারিমে আল্লাহ লামে তাকিদ দিয়েছেন, যারা ঈমান এনেছিল মুসা নবীর প্রতি ওই ওই জাদুকরদের ভেতরে সাতজনকে সে অঙ্গ কেটে দিয়েছিল বিপরীত দিক থেকে, এক হাত আর এক পা। এই কথা বলছেন এখন যারা আলেম আছে এনারা তো জানবে, সাতজন মানুষকে তার অঙ্গ হানি করার কারণে ফেরাউন আজ ইতিহাস হয়ে আছে। অথচ এই লেডি ফেরাউন এর কারণে বাইশশো সাতাশ জন এই হাত কেটে ফেলা লেগেছে, পা কেটে ফেলা লেগেছে। কারণ এমন ভাবে গুলি করেছে, গুলি বের করার জন্য পা কেটে ফেলা লাগবে। সাতজনকে বিকলাঙ্গ করার কারণে যদি ফেরাউন ইতিহাস হয়ে থাকে, বাইশশো সাতাশ জন মানুষের হাত পা চোখ এমনকি অন্ডকোষ পর্যন্ত উড়ে গেছে। এ কত বড় ফেরাউন! এরে যদি আল্লাহ হেদায়েত দেয়, আমার মনে হয় ফেরাউনকেও হেদায়েত দেওয়ার দরকার ছিল, কারণ সেও এরকম আয়না ঘর বানায়নি। এই কথা বলে না কেন? তার শাস্তির কথা আমরা পড়েছি হাদিসে কোরআনে, কিন্তু আয়না ঘরের কথা পড়িনি। দেখি ইতিহাস বানিয়ে গেলেন আপনি, হয়তো আপনি আর পাঁচ সাত বছর দশ বছর পরে মরে যাবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নামটা মানুষ নিলেই ফেরাউনের মতো হামানের মতো ঘৃণা করে নেবে।
এখান থেকে আমাদের শিক্ষার বিষয়টা যেহেতু রেকর্ড হয়ে ছড়িয়ে যাচ্ছে তামাম দুনিয়ায়, পৃথিবীর এই ময়দানে বিশেষ করে বাংলাদেশে কেউ যেন অত্যাচারী আর না হয়। সামনে যারা আসবে তারা যদি চেয়ারে বসে আবার ওদের মতো অত্যাচার করে, এ বাংলার জনগণ তাদেরকে এরকম জুতা পিটা করে বিদায় দেবে। সামনে এরকম পরিবেশ যদি আসে, জুতা পিটা করতে রাজি আছেন তো? কারা আছেন দেখি? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই। এই আওয়াজ বন্ধ করে, কথা অনেক গুরুত্বপূর্ণ কথা আছে সামনে। আমি আজকে দিনের বেলায় নীলফামারী ছিলাম, ওখানে আয়াতটা শেষ করতে পারিনি, ওই কথাগুলো আজকে এখানে শেষ করবো ইনশাল্লাহ। আজকে আমার তেলাওয়াতকৃত আয়াত ওই জায়গায় ছিল সূরা হজের সাতাত্তর নাম্বার আয়াত। কত? এই আয়াতটার প্রথম দুই ভাগের কিছু ইঙ্গিত দিয়েছিলাম। অরকাউ অসজুদু, রুকু করো, সেজদা দাও। তিন নাম্বার শব্দটা ওখানে বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে পৃথিবীর ইমানদারেরা, আমরা ইমানদার না বেঈমান? আরো জোরে বলেন তো, কোন বেঈমান আছেন? দেখেন আপনি আছেন নাকি? না, আমি বলছি দেখেন, একটা থার্মোমিটার আছে ইমান মাপার। নবীজি বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কিভাবে এটা বুঝবো? নবীজি বললেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে তোমার মন থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। বাংলাদেশে আপনি তাকান তো, এখন নাই যে পরিবেশ আছে আছে, এর আগের যে অবস্থা, ভালো কাজ সবার কাছে ভালো লাগতো। বলেন, এই যে তাফসির মাহফিলে কত মানুষ এসে কোরআনে কারিমের গাইডলাইন পায়, এটা ভালো কাজ না মন্দ কাজ? এই ভালো কাজটাও যারা যাদের কাছে ভালো লাগে নাই, যারা একশো চুয়াল্লিশ ধারা পর্যন্ত জারি করেছে, এদের ঈমান থাকে কি করে? এদের তো ভালো কাজ ভালো লাগে নাই, অন্যায় কাজ দেখলেও তাদের কাছে অন্যায় মনে হয়নি। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবে জসিম ভাইয়ের মতো জীবিত মানুষকে যারা রাজপথে পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে, এটা যে কত বড় ঘৃণিত কাজ, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন আপনি। পৃথিবীর বহু ইতিহাস আমি পড়েছি, কিন্তু এই ইতিহাস আমি পড়িনি, পাইওনি, কারো কাছে শুনিওনি যে মানুষ হত্যা করার পরে তার লাশের ওপরে ড্যান্স দেওয়া যায়। অথচ আপনারা এটা করে দুনিয়াকে দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এত বড় নৃশংস কাজ আপনার কাছে কোনো মানে আঘাতও লাগে না আপনার অন্তরে, আপনার অন্তরে যে একটা ধাক্কা লাগবে তাও লাগে না, আপনি আরো আনন্দে করেছেন। আপনি যাই বলেন না কেন আপনার কিন্তু ঈমান নেই। এখন আপনাকে ঈমান আনা লাগবে। এই জন্য ঈমান যাদের আছে আর যাদের নেই, আমি কিন্তু থার্মোমিটার দিলাম, আপনি মাপজোপ করেন। আল্লাহ এরকম ইমানদার যারা ভালো কাজ দেখলে আনন্দ লাগে, অন্যায় দেখলেই তাদের বাধা দেয়, মন থেকে কষ্ট লাগে। নবীজি বলেন ফাংতা মুমিন, তখন তুমি বুঝবে তোমার ঈমান আছে। এরকম ইমানদারকে ডাক দিয়ে আল্লাহ এখানে চারটা কথা জানিয়েছেন। রুকু করো, সেজদা করো, আমি আল্লাহর ইবাদত করো, আর ভালো ভালো কাজের আঞ্জাম দাও, আশা করা যায় তোমরা সফল হবে। এটা বাংলা অর্থ ছিল। এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি। যেহেতু প্রথম দুইটা আমি বলেছি ওখানে, ওটা আর রিপিট করতে চাই না। তিন নাম্বার, ওয়াবুদু রব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের রবের। কার? আরো জোরে বলেন। শব্দটা ইবাদত। ইবাদত ব্যাপক অর্থবোধক একটা শব্দ। এটা শুরু হয় মানুষের জীবনে নিজের কাছ থেকেই। আমি পড়া কোরআন শরীফ এই যে সামারাইজ করে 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 নয়টা এবাদত মিলিয়েছি আমাদের পুরা জীবনে। যদি এবাদতগুলো আমাদের পুরা জীবনে আমরা সেট করতে পারি, এর পরের শব্দটা যাওয়ার সময় দেখবেন একটা আলাদা অনির্বচন সুখ আপনি পাবেন। দেখেন এ শব্দের দিকে খেয়াল করে আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের ইবাদত করা লাগবে তোমাদের রবের। কেন? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো ওই রবের যিনি তোমাদেরকে বানিয়েছেন। আমাদেরকে বানিয়েছেন কে? এ পৃথিবীতে এখন সাড়ে চার হাজার ধর্মের লোক আছে। যে যেই ধর্ম মেনে চলে সে ওই ধর্মের একজন দেবতাকে অবশ্যই মানে না, মানে না? আপনি হিন্দুদেরকে বলেন, ওরা বলবে না যে আল্লাহ আমাকে বানিয়েছে। হ্যাঁ, ওরা বলবে ওদের যে দেবতা আছে তেত্রিশ কোটি, কত?
এর ভেতরে বারো পূজা করে ওই সমস্ত দেবতাদেরকে, ওই সমস্ত দেবতাদেরকে ওরা সৃষ্টিকর্তা মনে করে। কিন্তু আমরা যারা ঈমান আমাদের আছে, আমরা মুসলিম, আমরা বিশ্বাস করি আমাদেরকে বানিয়েছে। আরো জোরে বলেন। এদেশে একজন পাগল ছিল, আমি নাম নিলাম না, ও বলতো না মানুষ হিসাবে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, এটা আমরা মানি না, আমরা এসেছি বানরের কাছ থেকে। আমাদের পূর্বপুরুষকে বানর বলেন, নাউজুবিল্লাহ। এই দেশের মানুষকে এই শিক্ষায় শিক্ষিত করার জন্যে শিক্ষা ব্যবস্থায় পর্যন্ত এইটা দেওয়ার চেষ্টায় ছিল। সে পাগল এখন পালিয়েছে, কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। ষাঁড়, ওর নাম সার না ষাঁড়, জাফর ইকবাল, কি সুন্দর নাম দিয়েছেন। অথচ এদেশের মানুষকে বেঈমান বানানোর জন্য, আল্লাহ ভোলা বানানোর জন্য বহু চেষ্টা চালিয়েছে, কিন্তু সফল হতে পারেনি। আমাদেরকে বানিয়েছেন কে? শুধু আমাদের না, আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের আদি পিতা হযরতে আদম থেকে শুরু করে সবাইকে কে বানিয়েছেন? আল্লাহ পাক বলেন তোমাদের সবাইকে আমি বানিয়েছি। এটা যদি সত্যিই বাস্তবতায় নিয়ে যেতে পারো, আশা করা যায় তোমরা আল্লাহ ভীরু হতে পারবে। এখানে কয়েকটা উদাহরণ আল্লাহ নিজের থেকে দিচ্ছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন বিছানা, আর ওই আকাশকে বানিয়েছেন তোমাদের জন্য বিশাল এক ছাদ। আকাশ থেকে তিনি পানি নাজিল করেন। এই বৃষ্টি অবতীর্ণ করা দায়িত্ব তার। পৃথিবীর কোন মানুষ সবাই মিলে যদি চেষ্টা করেন এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে নামাতে পারবেন না। এ ক্ষমতা আল্লাহ কাউকে দেয়নি। হ্যাঁ, কৃত্রিমভাবে হয়তো বৃষ্টি আসবে আপনার দ্বারা, তো আকাশ থেকে বৃষ্টি নাজিল করা এটা দায়িত্ব কার? কেন আমি করি জানো?
বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদেরকে খাওয়ানোর জন্য যে রিজিক লাগবে, আকাশ থেকে বৃষ্টি নাজিল করার পরে জমিনে আমি আল্লাহ ফসল তৈরি করি। এত কিছু তোমাদের চোখের সামনেই দেখো। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, কখনো আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক বানিও না। কে বলছেন?